বাই বাই মোটর পার্টসে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকের ডিস্ক ব্রেক অনেকদিন ব্যবহারের ফলে ডিস্কটা কিন্তু ক্ষয় হয়ে যায়। তো ডিস্ক যখন ক্ষয় হয়ে যায় তখন কিন্তু আপনার প্রপারলি ব্রেকটা হয় না, অনেক সময় জাম হয়ে যায় অথবা বিভিন্ন রকম সমস্যা হতেই থাকে। তো এটাকে সমাধান করার জন্য বা ঠিক করার জন্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নিয়ে যাওয়াটা ভালো। যদি আপনার হাতের কাছে বা কাছাকাছি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ না থাকে তখন আপনি কি করবেন? তখন আপনি কিন্তু এটা নিজেই সমাধান করে নিতে পারেন, যদি আপনি মেকানিক ভাই হন বা আপনি একটু বোঝেন। তো আমরা এটাই চেষ্টা করেছি, আমরা চেষ্টা করছি যে এটাকে কিভাবে ঠিক করা যায়। তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কাজের শেষে দেখাবো যে জিনিসটা ঠিকঠাক মতো হয়েছে কিনা।
চাকা ঘুরাই কি ঘষতে পারবেন?
আমরা গ্রাইন্ডিং এর মাধ্যমে সিরিজ ডিস্ক দিয়ে এটাকে ঘষে সমান করে দিচ্ছি, যাতে এর যে ক্ষয় অংশটা আছে অংশটা ঠিকঠাক মতো সমান হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক ও শেয়ার করে যাবেন এবং কমেন্টে জানাবেন।